যতক্ষণই কথাগুলো শুনব পরিপূর্ণ মনোযোগী হইয়া কথাগুলো শুনব। আর এই হুকুমটা আমার না, আবেদনটা আমার না, স্বয়ং আল্লাহ বলতেছেন ফাস্তামিউ, মনোযোগী হইয়া শোনো। দ্বিতীয় আনসিতু, বিলকুল চুপচাপ ভাবে শুনব। আর যারা দাঁড়ায় আসি, বসার যদি সুযোগ হয় তাইলে বৈশা শুনলে যতটুকু দিলে গাঁদবে, দাঁড়ায়া শুনলে এতটুকু গাঁদবে না। আর দিনই কথা দাঁড়ায়া শোনাও চাই না। এই জন্য অনুরোধ থাকবে, বসা গেলে ভালো হয়। বাকি দুইটা অনুরোধকে রাখবো তো, মনোযোগী হয়ে শুনবো আর বিলকুল চুপচাপ শুনবো। একটা কথা চির সত্য, চাই আপনার বুঝে আসুক আর না আসুক, আপনি মানেন আর না মানেন, এটা সম্বন্ধে আপনার নলেজ থাকুক আর না থাকুক, আপনি শিখেন আর না শিখেন, একটা কথা চির সত্য, যাকে আল্লাহ সদ ইচ্ছায় মুসলমানের ঘরে পাঠাইছেন, সদ ইচ্ছায়, আমরা মুসলমান হিসাবে সদ ইচ্ছায় না, কার ইচ্ছায়? আপনি মুসলমানের ঘরে কার ইচ্ছায়? আবার কিন্তু শব্দগুলা মনে রাখি, তাহলে বুঝে আসবে। বুঝি আর না বুঝি, বুঝে আসুক আর না আসুক, শিক্ষা থাকুক আর না থাকুক, যাকে আল্লাহ সদিচ্ছায় মুসলমানের ঘরে অস্তিত্ব দিছেন, কেননা মুসলমানের ঘরে আপনার আমার ইচ্ছায় না, আল্লাহর ইচ্ছায়। আপনার আমার সিলেকশন না যে আপনি পছন্দ করছেন আমি মুসলমানের ঘরে আসব। আজকে যদি আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দিত, তো আমার বিশ্বাস বর্তমান প্রেক্ষাপটে একজনও মুসলমানের ঘরে আসতে চাইত না।
বলতো আমি তো উন্নত দুনিয়ায় যারা আছে ওদের ঘরে জন্ম নিব, ঠিক না? রাগ হয়ে যাবে কিনা হুজুররা আবার জানি না। হুজুর করেও যদি ইচ্ছা স্বাধীনতা দিতেন, কেন তখন তো হুজুর থাকতো না, ঠিক না? হুম, আজকে না হুজুর, কিন্তু ওই দিন তো হুজুর ছিল না, ছিল নাকি? মনে হয় হুজুররাও মনে হয় ইসলামের ঘর পছন্দ করতেন না, আমিও করতাম না মনে হয়। এটা তো আল্লাহর ইচ্ছা, আল্লাহর সিলেকশন, যে আল্লাহ সৎ ইচ্ছায় মুসলমানের ঘরে অস্তিত্ব দিছেন। এটার পিছনে বিরাট একটা পুরস্কারও রাখা আছে। পুরস্কার বলা চলে কিনা জানি না, বিরাট বড় একটা মঙ্গল রাখা আছে। এই জন্যই আল্লাহ ঘোষণা দিছেন, আল্লাহ ঘোষণা দিছেন, মাইয়ুরিদিল্লাহু আইয়াহদিয়াহু ইয়াশরাহ সাদরাহু লিল ইসলাম। যার মঙ্গল আল্লাহ চান, হেদায়েত দিতে চান, তাকে আল্লাহ ইসলামের ঘরের জন্য নির্বাচিত করেন। নির্বাচিত আল্লাহর পক্ষ থেকে। বিদায় আসল কথা আমি এখনো যাই নাই, যাব। আবারও বলতেছি, সে বাবুক আর না বাবুক, স্বীকার করুক আর না করুক, শিখুক আর না শিখুক, জানুক আর না জানুক, পড়ুক আর না পড়ুক, যাকে আল্লাহ মুসলমানের ঘরে জন্ম দিলেন, অস্তিত্ব দিলেন, ভালোমতে ধ্যান দিয়া শোনেন, কিন্তু ওয়াজ তো আমার পরে হবে, আরো বক্তা আছে, আমি একটু শুধু বুঝাইয়া যাইতেছি। যাকে মুসলমানের ঘরে জন্ম দিছেন আল্লাহ নিজ ইচ্ছায়, নিজ পছন্দে। কার পছন্দ? হুম, কি দুনিয়ার পদস্থ ব্যক্তি পছন্দ করলে খুশির অন্ত থাকে না, ঠিক না? হুম, কি দুনিয়ার কোনো পদস্থ ব্যক্তি যদি কাউকে পছন্দ করে তাহলে ওর তো খুশির অন্ত থাকে না, ঠিক না? ডেলির প্রয়োজন নাই। মাসে যদি এই এলাকার কাউকে প্রধানমন্ত্রী হ্যালো বলে, ও তো মনে হয় জমিন দিয়েও হাঁটবে না, ঠিক না? হ্যাঁ, মনে হয় ছাদের উপর দিয়ে উপর দিয়ে হাঁটবে, ঠিক না? আর সবাইকে বলবে দেখ প্রতি মাসে একবার আমাকে হ্যালো করে। হ্যালো বোঝেন তো? হুম, তো পছন্দ কে করছে? আমাদেরকে পছন্দ কে করছে? কিন্তু আপনি তো খুশি না।
খুশি যদি হইতো তাহলে যুবকরা কেন নেটে দেখা চুল কাটতো? মুসলমানের চালচলন এরকম কেন হতো বলেন? যদি খুশি হইতো যে আমাকে চয়েস করছে কে জানিস, একদিনও তো বলেন নাই। বলছেন? এখানে একজন বলুক যে আমি একদিন এই জীবনে দুই রাকাত নামাজ পড়ছি শুক্রিয়াতান, কৃতজ্ঞতামূলক, যে আল্লাহ আমাকে মুসলমানের ঘরে নিজ পছন্দে অস্তিত্ব দিছেন, বিদায় দুই রাকাত আল্লাহকে thank you বলার জন্য পড়লাম। রাগ হয়ে যাবে হুজুররা, হুজুররাও পড়ছে কিনা জানি না। কি রাগ হয়ে গেলেন? রাগ হয় না আপনারা? দুই রাকাত পড়ছি, অথচ দুনিয়ার পদস্থ মানুষ যদি কাউকে পছন্দ করে, হুম, যদি কারো ঘরে হাতির পাড়া পড়া যায়, তাইলে তোর খুশির অন্ত থাকে না। প্রবাদ বাক্যই বানায় ফেলছে, গরিবের ঘরে হাতির পা, ঠিক না? আপনাকে পছন্দ করছে কে? আল্লাহ। চিনেন? আল্লাহ তো চিনি না, না আমি চিনাইতে পারলাম না আপনারা চিনতে পারলেন। আমি হুজুরকে দোষ দিব না, আমারই দোষ, আমি আল্লাহ চিনাইতে পারি নাই। আল্লাহ যদি চিনাইতে পারতাম তাহলে যুবক যেরকম সারাদিন চুলের ভিতরে শুধু স্টাইল করার জন্য একশো বার আঙ্গুল ঢুকায়, দেখবেন যুবকদেরকে পায়ে হাত দিয়া বলি রাগ হয় না, শুধু চুলের স্টাইল ঠিক রাখার জন্য শতবার কি ঢুকায়? আঙ্গুল ঢুকায়। আল্লাহ যদি চিনত তো ডেলি শতবার আল্লাহ বইলা জপতে থাকতো, বা আল্লাহর নিরানব্বই নামের অর্থ বারবার দেখতে থাকতো, আর মনে মনে ভাবতে থাকতো আমাকে কে পছন্দ করছে জানিস? প্রত্যেক সৃষ্টির সামনে দাঁড়ায়া বলতো। মনে উঠলো এই জন্য বলতেছি, কিতাব দেখা না চোখে দেখা। আমি টিউনেশিয়ার ওই জঙ্গল দেখছি যেটার ভিতরে সাহাবায়ে কেরাম দাঁড়ায়া বলছিল যে নাহনু রসুল রসুলিল্লাহ, ও জঙ্গলের প্রাণীরা আমরা আল্লাহর রসুলের প্রতিনিধি, সকাল পর্যন্ত এই জঙ্গল খালি করবে, নাইলে সকালে আমরা গণহত্যা করব, জঙ্গল আমাদের প্রয়োজন। তো সমস্ত প্রাণী জঙ্গল ছেড়া দিয়া হায়াতু সাহাবায় আছে, লোকালয়ের দিকে যখন ছুটতে শুরু করছে তো টিউনিসিয়া এমনি স্বাধীন হয়ে গেছে। ওই জঙ্গল আমি চোখে দেখছি।
কিতাবই কথা বলতেছি না, কিতাব তো হুজুরদের কাছে। তো সাহাবা বুঝাইতে চেয়েছিলেন যে আমরা কে, তাহলে আমরাও বুঝাইতে পারতাম, মাটির সামনে দাঁড়ায়া, সব সৃষ্টির সামনে দাঁড়ায়া বলতে পারতাম, চিনিস আমাকে কে পছন্দ করে, কার সাথে আমার ভাও, কার সাথে আমার সম্পর্ক। কিন্তু আজ পর্যন্ত তো জানি খুশি হইলাম না, হইলে তো দুই রাকাত পড়তাম যে আমাকে কে পছন্দ করছে, কে। নইলে আপনি মুসলমানের ঘরে আসলেন কি করে? পছন্দ না হইলে ইম্পসিবল। পছন্দ যদি আল্লাহ না করে তাহলে মুসলমানের ঘরে আসা যায় না, জন্ম নেওয়া যায় না। আরেকটা বলতেছি, শুধু মুসলমান না, উম্মতে মুহাম্মদি তো কোনো মতে হওয়াই যায় না, যদি আল্লাহর কুদরতি হাতের ছোঁয়া না লাগলো, আল্লাহর পক্ষ থেকে যদি নির্বাচিত না হইল, সিলেকশন না হইল, তাইলে উম্মতে মুহাম্মদি কোনো মতে হওয়া সম্ভব না। কোরআন বলে হুয়াজতাবাকুম ওয়ামা জাআলা আলাইকুম জাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি হুয়াজতাবাকুম ইজতাবাকুম। আল্লাহ বলে আমি তোমাদেরকে চয়েস করছি, কুদরতি হাত দিয়া বাছাই করছি। আমরা বাছাইকৃত, আমরা বাছাইকৃত সমগ্র মানব জাতির ভিতর থেকে সর্বপ্রথম আমরা বাছাইকৃত। কি আবার তো কেউ তর্ক বিতর্কের দিকে আমারে নেওয়া যায় কিনা জানি না। এখন না এক তর্ক বিতর্ক খুব চলতেছে মিডিয়ার ভিতরে। হুম, ওই তর্ক বিতর্কের দিকে আমি যেতে চাইতেছি না, আমি বুঝাইতে চাইতেছি আমরা সমগ্র মানব জাতির ভিতর থেকে বাছাইকৃত উম্মতে মুহাম্মদী হওয়ার জন্য।